দর্শক, এই মুহূর্তে আমরা আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের গ্রন্থাগারের সামনে থেকে আপনাদেরকে সরাসরি লাইভে আছি দৈনিক ডেস্টিনি, এবং আমাদের সাথে আছে কোটা সংস্কার আন্দোলনের অন্যতম সমন্বয়ক, এবং তার সাথে আমরা কথা বলবো যে এই যে বর্তমানে যে কোটা আন্দোলন নিয়ে কি চলছে এবং তাদের প্রতিক্রিয়া এবং কতদূর আসলে এটার অগ্রগতি সেই সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরছি দৈনিক ডেস্টিনির মাধ্যমে, এবং আমরা তার সাথে কথা বলবো এবং জানা জানানোর চেষ্টা করবো আসলে পরবর্তী তাদের দিক নির্দেশনা তাদের থেকে কি এসেছে সেই বিষয়গুলো তুলে ধরছি আপনাদের মাঝে। আমরা আসলে জানতে পেরেছি যে ইতিমধ্যে যে আপনাদের বিরুদ্ধে একটি যারা এই আন্দোলনের সাথে সম্পৃক্ত রয়েছে তাদের বিরুদ্ধে একটা মামলা হওয়ার এমন একটা কথা শুনেছি, আসলে সেটা কতটুকু যৌক্তিক এবং এই মামলা বিষয়ে আসলে আপনারা কি পরবর্তী সিদ্ধান্ত নিয়েছেন?
দেখুন, আমরাও শুনেছি যে একটি মামলা হয়েছে, কারো বিরুদ্ধে নয়, আসলে সেদিনের ঘটনার প্রেক্ষিতে অজ্ঞাতনামা একটি মামলা হয়েছে। তো অ্যাকচুয়ালি হচ্ছে আপনি যদি দেখে থাকেন সেদিনের ভিডিওগুলো, সেখানে হচ্ছে সেদিন দুটি গাড়ি ছিল এবং এই গাড়িগুলো আমরা মনে করি যে স্টুডেন্টদেরকে আসলে উস্কানি দেওয়ার জন্য নিয়ে আসা হয়েছে। কারণ এর আগের দশ দিনে ওই শাহবাগের ওই উন্মুক্ত মঞ্চে যদি তাদের সাথে কোনো ঝামেলা হতো তারপরে তারা আনতো, আমরা মেনে নিতাম, কিন্তু কোনো কিছু না হয়ে তারা যখন নিয়ে আসে স্টুডেন্টরা এই জিনিসটিকে ভালোভাবে নেয়নি। স্টুডেন্টরা শুধু স্টুডেন্টদের জায়গা থেকে একটি কাজই করেছে, সেগুলোকে পিছনে সরিয়ে দিয়েছে। যিনি ড্রাইভার তিনি কিন্তু ব্যাক গিয়ার দিয়ে গাড়ি চালিয়ে পিছনে নিয়ে গিয়েছেন। বরং যখন স্টুডেন্টদের মব ওই গাড়ির উপরের দিকে আসছিল, স্টুডেন্টরাই তাদের হিউম্যান চেইন ক্রিয়েট করে গাড়িটিকে প্রোটেক্ট করে পিছনের দিকে পিছিয়ে দিয়েছে। এর স্পষ্ট ভিডিও রয়েছে। এরপরও যদি আসলে যারা এই যৌক্তিক আন্দোলনটি করছে তাদেরকে দমনের জন্য কিংবা তাদেরকে নিরুৎসাহিত করার জন্য এই কাজগুলো করা হয়, মামলার কাজগুলো করা হয়, আমরা বিশ্বাস করি যে এটি কখনো হওয়া উচিত নয়। বরং তারা বরাবরের মতো যেমন আমাদেরকে সহযোগিতাপূর্ণ মনোভাব দেখিয়েছে, আমরা প্রত্যাশা করি যে আমাদের জায়গা থেকে আমরা সেটি দেখাবো এবং তারাও সেটি দেখাবে। সেই জায়গা থেকে যদি এরকম কোনো মামলা হয়ে থাকে, আমরা বিশ্বাস করি যে তারা তাদের যৌক্তিক জায়গায়, সুবিবেচনার জায়গায় সেই মামলাগুলো অবশ্যই তুলে নেবেন।
আমরা দেখেছি বেশ কিছুদিন ধরে আপনি কিন্তু লম্বা একটি আন্দোলন করে যাচ্ছেন এবং আন্দোলন শেষে শাহবাগ মোড়ে অবস্থান করছেন। আসলে এই অবস্থান করাটা আসলে কতটুকু আপনাদের কাছে ফল বয়ে আনবে বলে মনে করেন?
দেখুন, আমরা যেহেতু যৌক্তিক এবং ন্যায়সঙ্গত দাবি নিয়ে রাজপথে সুশৃঙ্খলভাবে কোনো ধরনের বিন্দুমাত্র একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ছাড়াও সুশৃঙ্খলভাবে আন্দোলন করছি, আমরা বিশ্বাস করি আমাদের যে মেসেজটি বা প্রাণের দাবিটি, স্টুডেন্টরা আসলে একদিন দুই দিন রাজপথে নেমে কিন্তু যদি এই দাবিটি তাদের প্রাণের দাবি না হতো হয়তো আর সাড়া পাওয়া যেত না, কিন্তু আপনি দেখবেন যে প্রতিদিন এই সংখ্যাটা বেড়েছে। তার মানে স্টুডেন্টরা এটা মন থেকে ধারণ করে পুরো বাংলাদেশে। সেই জায়গা থেকে আমরা বিশ্বাস করি এটি বাংলাদেশের নীতি নির্ধারক মহলে পৌঁছেছে এবং তারা এর কার্যকর ব্যবস্থা নিয়ে স্টুডেন্টদের যে আস্থার জায়গাটি তাদের প্রতি, সেই আস্থার প্রতিদান দিবেন। এটি যদি তারা না করতে পারেন তাহলে পুরো বাংলাদেশের তরুণ সমাজের বা শিক্ষার্থী সমাজের তাদের প্রতি যে আস্থার জায়গাটি তারা সেটি হারাবেন।
সর্বশেষ আপনার কাছে জানতে চাই যে আসলে এই যে বর্তমানে যে আপনারা আজকের পরে যে আগামীকাল থেকে আসলে কি কি পদক্ষেপ বা কার্যক্রম আপনারা হাতে নিয়েছেন সেই সম্পর্কে যদি একটু বলতেন।
আমরা আসলে প্রত্যেক দিনই যে আমাদের কার্যক্রমটি থাকবে সেটি আমরা তার পূর্বের দিন ঠিক করে থাকি। যেমন আগামীকালকে আমাদের মহামান্য রাষ্ট্রপতি বরাবর আমরা একটি স্মারকলিপি প্রদান করব এবং আমরা একটি গণপদযাত্রা নিয়ে বঙ্গভবনের সামনে পর্যন্ত যাব। এটি হচ্ছে আমাদের আগামীকাল কালকের কর্মসূচি। আর আমাদের যে স্টুডেন্ট ধর্মঘট যেটি চলছে, ছাত্র ধর্মঘট, সেটি অব্যাহত রয়েছে। এরপরে কি কর্মসূচি হবে সেটি আসলে নির্ভর করে সরকার কিভাবে রেসপন্স করছে, আমাদের যে দাবির জায়গাটি সেটি নিয়ে তারা কিভাবে কাজ করছে, সেটির উপর আমাদের কর্মসূচি নির্ভর করে।
আমরা যেমনটি শুনছিলাম যে আপনারা বলেছিলেন কিছুক্ষণ আগে যে আপনাদের সংবাদ সম্মেলন হলো এবং সেখানে কিন্তু আপনারা বলেছেন যে সারা বাংলাদেশে আপনাদের যারা সাধারণ শিক্ষার্থীরা রয়েছে তাদের উপরে অনেক কিন্তু হামলা করছে বা এই বিষয়গুলো, সেই বিষয়গুলোকে আসলে আপনারা কেমন দেখছেন যে ভবিষ্যতে যদি আপনারা এই আন্দোলন অব্যাহত রাখেন সেক্ষেত্রে আসলে আরও আপনাদের প্রতি এরকম হামলা হওয়ার সম্ভাবনা আছে কিনা বা সেটাকে কীভাবে আপনারা দেখবেন?
দেখুন, যখন আমাদের আসলে পিছনে কোনো পিছু টান থাকবে তখন আমাদের আটকে দেওয়া সম্ভব, কিন্তু যখন এই জায়গাটি একটি ন্যায়সঙ্গত জায়গা এবং আমরা লড়ছি বৈষম্যের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, তখন এমন হামলা মামলার ভয় দেখিয়ে আসলে স্টুডেন্টকে আটকে রাখা সম্ভব নয়। কারণ আমার যদি কোনো ওইরকম পিছু টান থাকতো, দোষের জায়গা থাকতো যেটি নিয়ে তারা আমাকে মার প্যাচে ফেলতে পারবে, তখন আমার ভয় থাকতো। আমরা বিশ্বাস করি আমাদের এরকম কোনো জায়গা নেই। আমরা নিজেদের জায়গায় স্বচ্ছ এবং আমাদের যে দাবি সেই জায়গার দাবিগুলো আমাদের যৌক্তিক। সেই জায়গায় এসব আমাদেরকে ভয় বরং পিছু পিছনের দিকে নিয়ে যাবে না, বরং এগুলোরও ছাত্র সমাজকে, ছাত্র সমাজের সেন্টিমেন্ট সেটিকে প্রভাবিত করবে এবং এই যে জনসম্পৃক্ততা কিংবা ছাত্র সমাজের যে রিয়াকশন এটি আরও বৃদ্ধি করবে। তাই আমার মনে হয় যে এই নেতিবাচক কর্মকাণ্ডগুলো না করে বরং ছাত্র সমাজ কি বলতে চায় সেটি আপনাদের মনোযোগ দিয়ে শোনা উচিত এবং সুবিবেচনা প্রসূত সিদ্ধান্তগুলো গ্রহণ করা উচিত। কোটাকে যৌক্তিক মাত্রায় সংস্কার করে সংসদে আইন প্রণয়ন করা উচিত।
জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে যে আপনি আপনার মূল্যবান সময় দিয়ে আমাদেরকে সময় দিয়েছেন এবং দৈনিক ডেস্টিনির পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, দৈনিক ডেস্টিনিকে ধন্যবাদ এবং আপনার মাধ্যমে বাংলাদেশের তরুণ প্রজন্ম সহ বাংলাদেশের যারা জনগণ রয়েছেন সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে, যৌক্তিক আন্দোলনের পক্ষে যারা আমাদের জনসমর্থন জুগিয়ে যাচ্ছেন তাদের সবাইকে ধন্যবাদ।
জি।